বাজি খেলার জন্য রেডি হচ্ছে নতুন বাচ্চা, এগুলো এখন তাওয়াজ করানো হচ্ছে, আর এগুলো কিন্তু উড়বে আর কদিন পর। এগুলো আমি তোমাদের দেখাবো। এর মধ্যে চেন্নাই বাচ্চা আছে, আন্ধ্রা রয়েছে, আর কি লংদমা জর্চা রয়েছে, তাই তো?
লগ্নমা জর্চা,
আচ্ছা, তো সব ধরনেরই রয়েছে মোটামুটি এগুলো সব এখন।
এটা দাসু বাচ্চা।
নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। আর কেমন আছো তোমরা বলো, আর কেমন লাগছে ভিডিওগুলো? কারণ অনেক হাটে ভিডিওতে যাচ্ছি এবং অনেক ভিডিও করছি, কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তার আগে কিন্তু অন্ধকার, মানে সরি রোদ্দুর, তাকাতে পারছি না, আগে অন্ধের আমার চশমাটা যে আছে সেটাকে পরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি ভালোভাবে, ঠিক আছে? তো কেমন আছে সবাই বলো। আর আজকে কিন্তু আবারও আসলাম রাজাদার বাড়িতে। তো প্রথমবারে রাজাদার বাড়িতে যে ভিডিওগুলো করেছিলাম প্রচুর রেসপন্স, আর খুব ভালো ভিউ এসেছিলো ভিডিওটায়, এবং যারা পায়রা নিয়েছিল যা দাম রেখেছি তার থেকেও রাজাদা কমে দিয়ে দিয়েছিল শুধু আমার জন্য, ঠিক আছে? যেটা অন্য কেউ করতে চাবে না, কারণ রাজাদার সাথে আমার আলাদা একটা সম্পর্ক, ঠিক আছে? তোমরা জানো আমারও কিছু পায়রা রাজাদার কাছেও রয়েছে, ঠিক আছে? কারণ আমার রাজাদার এত সুন্দর সেট আমি দিয়ে রেখেছি, কারণ আমার তো জানো আমার সেট ভালো না, সেই কারণে কিন্তু আমি রাজাদার কাছে কটা সেট দিয়ে রেখেছি। তো সেগুলোর বাচ্চা ওড়াবো, তোমরা বাড়িতে এসে আমার সাথে আসবে, কোনো সমস্যা নেই, বাড়িতে এসে আমার সাথে এসে ওরা দেখতে পারো, তোমরা বুঝতে পারবে যে কী পায়রা দেখাচ্ছে। আর এত কম দামে যে পায়রাগুলো ছাড়বো তোমরা বিশ্বাস করতে পারবে না কখনো যে এত কম দামে এইসব পায়রা তোমরা পাবে, ঠিক আছে? ফুলশিরা রয়েছে, মাদিগুলো জাস্ট শুধু দেখবে, কারণ আমি এই মাদি মানে আমার যদি সেট আপ থাকতো আমি এই মাদি ছাড়তামই না, হাতছাড়াই করতাম না। প্রপার দেখাবো, ডানাগুলো দেখাবো, পর দেখাবো, সব কিছু দেখাবো, নিজে এসে ধরে দেখবে, জোর হাড্ডিগুলো দেখবে পায়রা, তাহলে তোমরা বুঝতে পারবে পুরো প্রপার নর মাদা সব জোর হাড্ডি সমান, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি অনেকটাই কথা বলে নিলাম। তো আশা করি সবাই ভালো আছে। তো বেশি পায়রা না, অল্প কিছু রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, এবং যা দাম থাকবে তার থেকেও কিন্তু ডিসকাউন্টে তোমরা একবারে নিলে আর কমে পেয়ে যাবে। কারণ কোথা থেকে নিয়েছিল দাদাটা যে এসেছিল, পায়রা পাঠালাম
ওটা হচ্ছে তোমার জায়গাটা হচ্ছে ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার, তাই তো? তো ওখান থেকে দাদা সব নিয়ে নিয়েছিল, সব নিয়ে নিয়েছিল।
হ্যাঁ,
তো দাদা জানে, দাদা ভিডিও তো দেখে আমার, ঠিক আছে? দাদা ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করবে। অনেক কিন্তু কম দাম, যা দাম বলেছে তারপরে কিন্তু কম দাম নিয়েছিল, ঠিক আছে? তো সকালে পায়রা উড়িয়েছে 7টায়, আমি যখন ফোন করেছি তখন উড়িয়েছে, এখন নিচে আছে, আবার উপরে আছে, নিচে আছে, উপরে আছে। বলে রাখি এর মধ্যে একটা আন্ধ্রা রয়েছে, একটা রেগদার রয়েছে। সকাল 7টার আগে উড়িয়েছে, এখন বাজে তোমার 10টা 10:30 বাজে, এখনও কিন্তু উড়ছে। এগুলো কিন্তু একদম কোনোদিনও সেল হবে না। এগুলো রয়েছে, আরও কিছু আন্ধ্রার বাচ্চা রয়েছে, সেগুলো কিন্তু সেট আপ হচ্ছে, মানে সেট করানো হচ্ছে ওড়ানোর জন্য। গরমে দেখা যাক একটা বাজি এখান থেকে একটা খেলার খুব ইচ্ছা আছে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি যে কালেকশন সেগুলো ভিডিওগুলো তোমাদের দেখাই, কেমন লাগবে অতি অবশ্যই বলবে, ঠিক আছে? তো চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। কালাঙ্কা তোমাদের দেখাচ্ছি, অ্যামুলেশন দেখো এবং স্ট্যান্ডিং দেখো, এবং আমি তোমাদের ধরে দেখাবো, ঠিক আছে? এই পায়রাটার কত কি ওড়ান দাদা সব বলে দেবে, আগে দেখে নাও পায়রাটা, সব পায়রা ভাইব্রেশন রয়েছে এবং জোর কাঠি সব ডিম কাঠি সব দেখে শুনে তবেই নেবে। আমি সবসময় বলি পুরো ফ্রেশ পায়রা, দেখে নাও। চলো এবার পায়রাটাকে তোমাদের একটু ধরে দেখাই, আর দাম কত আছে প্রপার সব ভিডিওতে বলবো, এবং বিশ্বাস করতে পারো তোমরা যে একদম কমের মধ্যে সব পায়রা ছাড়বে, তাই তো দাদা?
একদম একদম।
একদম, মানে যারা আমাদের একটাই মোটিভ যে যাতে লোকে ভালো জিনিস নিতে পারে কমের মধ্যে, কারণ এই পায়রাটাই নর্মালে মানে চাইতে তো মানুষের মুখে লজ্জা নেই, 1000 টাকা চাইতেই পারে।
হুম
তো এই পায়রাটা কত দাম হবে তোমরা শুধু শুনতে থাকো, পায়রাটা শখ করো, তারপরে বুঝতে পারবে পায়রাটা কী আছে আর কত দাম আছে।
হুম।
চলো আইসটা একবার শখ করে নাও প্রথমে, ঠিক আছে?
যে পায়রা চেনে পট্টি দেখলেই বুঝতে পারবে।
একদম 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 আইসটা দেখে নাও ভালো করে, দেখলেই বুঝতে পারবে মানে কি আছে না আছে বলার দরকার নেই, আমরা এত কম দামে ছাড়বো ওর জন্য আর আমরা, ঠিক আছে?
এটা অ্যাকচুয়ালি অনেক দিন ধরে রেখে দিয়েছি, মাদি পাচ্ছি না, যার কারণে।
একদম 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 মাদি পাচ্ছি না, আর খাওয়ার যা দাম সেই কারণেই আমি প্রথমেই রাজাদা বলেছে যে অত রাখারও দরকার নেই, ভালো ভালো কিছু হাই ফাই লাইট লাইন থাকবে এবার থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো একটু পাটা দেখাও শখ করে, পাটা একবার দেখে নাও, নখগুলো একবার দেখে নাও, গাবদা গাবদা বড় বড় নখ, ঠিক আছে?
নখগুলো দেখো,
এই যে কালাঙ্কাটা তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, ডিম বাচ্চা করানো হয়নি, ঠিক আছে?
কোনো কালো ছিট নেই।
কোনো কালো ছিট নেই, পুরো সাদা কালাঙ্কা। আর পাটা শুধু একবার নখগুলো শুধু একবার শখ করো, এই হচ্ছে তোমাদের সামনে চোখে পায়রা। আর চলো আর একবার খাঁচায় ছেড়ে তোমাদের দাম বলে দিচ্ছি। আচ্ছা তো রাজাদা পায়রাটা তো দেখিয়ে দিলে, সব কিছু মোটামুটি ঠিক আছে।
হুম হুম।
ওড়ানটা বলে দাও।
ওড়ান 5.5 ঘন্টা আমার ওড়ানো আছে।
আচ্ছা 5.5 ঘন্টা, তাই তো?
হুম।
বেশি না, মানে 8-9 ঘন্টা বলে ফালতু লোককে লাভ নেই, মানে ন্যায্য কথা, তাই তো?
না বেশি, না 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 না, ওড়ানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
আচ্ছা নর্মালে এটা কি আর ওড়াতে পারবে না বাচ্চা কোনো বেটার হবে?
এ বাচ্চা করানো বেটার হবে।
বাচ্চা অনেকদিন বসিয়ে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা অনেকদিন বসানো রয়েছে। কত কি দাম থাকবে দাদা?
এটা 600 টাকা একদম।
600 টাকা। আচ্ছা আমি প্রথমেই বলেছিলাম যে দাম বাড়িয়ে বলতে পারতাম, বলতে পারতো, কিন্তু আচ্ছা বেশি নিলে কম সম করে দেবে।
বেশি নিলে আরও কম সম হয়ে যাবে, চাপ নেই। হ্যাঁ হ্যাঁ, সব যদি একসাথে আগের মতো নিই না, আরও কমে করে দেবো।
আচ্ছা চলো, আচ্ছা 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 আরও কমে করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো পরের পায়রা দেখাই। আচ্ছা চলো একটা মাদি দেখাচ্ছি আর একটা নর দেখাচ্ছি, ঠিক আছে? শুধু জোড়াটা একবার দেখে নাও এবং তারপরে আমি তোমাদের সব বলে দিচ্ছি। নরটা দেখো, ভাইব্রেশন দেখো, মানে জাস্ট জেনারেটার, ওর নাম হচ্ছে জেনারেটার, ঠিক আছে?
মাদি দেখো খাড়ান,
মাদির খাড়ান দেখো, বডি এমুলেশন দেখো, মানে এই পেয়ারটা তোমরা এত কমে পাবে তোমরা ভাবতে পারবে না। আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নর পুরো 100% ভালো নর, আর মাদিও ভালো নর রয়েছে, ঠিক আছে? আমি তোমাদের পুরো ভালো করে দেখাবো এবং পায়রাটার পায়ে শুধু একবার দেখবে, ঠিক আছে? এই পায়রাটা আমারই পায়রা, নরটা আমি দাদাকে দিয়েছিলাম অনেকদিন আগে, ঠিক আছে? তো এইসব পায়রা এখন আর সব ফাঁকা করে দিচ্ছে মোটামুটি, ঠিক আছে? এমনি দিয়েছিলাম, ঠিক আছে? তো দেখাবো সেটা কত কি থাকবে আর নর্মাদি নিয়ে কত হচ্ছে দাম তোমাদের বলে দিচ্ছি, চলো। আচ্ছা তো আইসটা একবার শখ করো, যেটা তোমাদের বলছিলাম, আইসটা একবার তোমরা শখ করে নাও ভালো করে।
যে চেনে মুখ দেখলেই বুঝতে পারবে কি জিনিস আছে।
একদম গোলাপি পট্টি পায়রা, তাই তো?
হুম,
একদম মণি কিন্তু চ্যাপটা মণি, প্রপার ফোকাস। আর ঠোঁটটা দেখে নাও পুরো কিন্তু গোলাপি ঠোঁট, তাই তো দাদা?
একদম একদম
আচ্ছা তো পায়রাটা একটু একদম শর্ট সাইজের নর, অনেকে মানে নর মাদি দেখেছে ছোটো সাইজের, নর দেখ মানে অনেক কম দেখো, তো এই নরটা দেখো পুরো ফ্রেশ নর রয়েছে একদম।
একদম শর্ট সাইজ না। হুম হুম। একদম জোর হাড্ডি, একদম জোর হাড্ডি, জোর জোর হাড্ডি।
পাটা দেখে দাও, একদম কিন্তু জোর হাড্ডি, ঠিক আছে? পুরো ফ্রেশ নর। আর পাটা দেখলে মন ভরে যাবে জাস্ট, আর কিছু বলতে লাগবে না তোমাদের। দেখে নাও পাটা শুধু একবার দেখে নাও, পুরো কিন্তু আঙুলগুলো নখগুলো দেখে নাও, একদম ফুট সাদা, কোনো কালো ফালো কিছু নেই। আর পাটা দেখে নাও, আর পায়ের লোমগুলো একবার শুধু দেখো জাস্ট, তাহলেই মন ভরে যাবে। ছেড়ে দাও পাটা, দেখো পায়ের লোম দেখো, ঠিক আছে? তো এইটা হচ্ছে নর, তাই তো? আর চলো মাদিটা আবার একটু দেখে দিই। আচ্ছা তো একবার চোখটা একটু শখ করো, এটা হচ্ছে মাদি, তাই তো?
হুম।
আচ্ছা মাদিটা আলাদা রয়েছে, সেটা তো মানে জোড়া করে দিয়েছে, খুব সুন্দর জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো দেখে নাও, পট্টি দেখে নাও আর মণি দেখে নাও, পুরো চ্যাপটা মণি, ঠিক আছে?
পট্টি দেখলেই বুঝতে পারবে।
ঠোঁট দেখে নাও। চলো দাদা একটু পাটা শখ করাও তো, আর ডানাটা তো আগে শখ করাবোই, তার আগে পাটা শখ করাবো, ঠিক আছে? এটা রাজাদার কিন্তু রয়েছে, দেখো পাটা টানো, নখগুলো শুধু একবার দেখো, এটা হচ্ছে মাদি, তাই তো দাদা?
একদম।
আচ্ছা, নখগুলো শুধু একবার দেখে নাও, বড় বড় কালো কালো কিন্তু পুরো নখ। আর এই হচ্ছে পায়রা অ্যামুলেশন। এবার ডানাটা আমি দেখাবো। এবার ডানার মধ্যে কি থাকে, অনেকে যারা বোঝে তারা এইভাবে মানে নামি দামি বাড়িতে যারা বোঝে, আমি তোমাদের একটু বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও, ডানাটা দেখে নাও, তিনটে ডানাই কিন্তু একদম এক, তাই তো দাদা? এখন সব ডানা কিন্তু দেওয়া রয়েছে, কোনো কিন্তু সমস্যা নেই। দেখো তিনটে ডানাই কিন্তু এক রয়েছে, একটু ভালো করে দেখো, তিনটে ডানাই কিন্তু এক, দেখে নাও ভালো করে। এবং আরও একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, রাজাদার কিন্তু সত্যি ভালো ভালো কালেকশন থাকে নিজের বাড়ির পায়রা। তো এত পায়রা হয়ে গেছে সেই জন্য কিন্তু কমাচ্ছে। এবং এই যে ডানা আর এই যে লেজ, দুটো তিনটেই কিন্তু মানে সমান, দেখে নাও তোমরা ভালো করে, ডানা লেজ কিন্তু দুটোই কিন্তু এক, ঠিক আছে? তো এরকম পায়রা যদি নিতে চাও অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করো তাড়াতাড়ি। এইটার দাম একটু বলে দেবো, কত কী আছে সবই বলে দেবো, তারপরেও যা দাম থাকবে আমার তরফ থেকে আসলে কিন্তু চ্যানেলের তরফ থেকে তোমরা ডিসকাউন্ট পাবে। দাদা দুটো একসাথে ধরো। আচ্ছা, এই রয়েছে তাহলে পেয়ার, তাই তো দাদা?
হুম,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু পেয়ারটা রয়েছে, আমি বারবার কিন্তু বলছি এই পেয়ারটা নিলে তোমরা মানে আশা করি মানে সন্তুষ্ট হবে, তাই তো দাদা?
একদম একদম।
আচ্ছা, আমি এখান থেকেও আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, রোদ্দুরটা ভালো আসছে। আচ্ছা, এই রয়েছে আইস, দেখে নাও, একদম পুরো মনির পাশ থেকে একটা হালকা হলুদ সরু রিং, তারপরে পুরো লাল, ঠিক আছে? আর এইটা হচ্ছে মাদি, ঠিক আছে? আচ্ছা, দাম কিন্তু বলে দিচ্ছি, বলে দেবো, কোনো সমস্যা নেই, সব চ্যাপটা মনি, ঠিক আছে? আচ্ছা দাদা বলো, এই জোড়াটার দাম কত রেখেছো?
1600 টাকা।
1600 টাকা দাম রেখেছো।
একদম।
আচ্ছা, একটু বেশি হয়ে গেলো মনে হচ্ছে না?
বেশি হয়ে গেল মনে হচ্ছে, তো ফোন করুক, কোনো অসুবিধা নেই, কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, কমিয়ে দেবে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার তরফ থেকে তো 100 টাকা এখন কমিয়ে দাও তাহলে, 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকাই বললাম, এরপরেও কমে যাবে।
আচ্ছা, এরপরও যদি কেউ নিতে চায় এরপরে কমে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
প্রমিস তো এটা? আচ্ছা চলো, আমি কিন্তু আমার মানে ভিডিও দেখে দাদার কাছ থেকে যে পায়রা নিয়েছে, দাদা সব পায়রা নিয়ে নিয়েছিল, তার কারণে কিন্তু আন্ধ্রাও নিয়েছে, কিন্তু প্রচুর কম দামে পড়েছিল, তাই তো? আচ্ছা, তো দেখে নাও, এই রয়েছে,
আন্দা বাচ্চাও দিয়ে দিয়েছি, যে রেটে দিয়েছি কেউ দিতে পারবে।
কেউ দিতে পারবে না, একদম তাই, একদমই তাই, ঠিক আছে? তো এটার দাম 1500 টাকা, এরপরেও তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
হুম, একদম একদম।
আচ্ছা, ফ্রেশ কিন্তু পুরো। আর একটা কথা বলে দাও যে যারা আসবে যদি দেখে নেয়, ধরে দেখাবে, ধরে দেখাবে, মানে দূর থেকে না, বলবে যে তুমি ধরে দেখো, ডিম কাটি, জোর হাড্ডি কি আছে না আছে পুরো পায়রা দেখে তুমি নাও, কারণ সব পায়রা ডানা দেওয়া, তাই তো?
ধরে দেখে কোনো অসুবিধা নেই, ধরে দেখে নিয়ে যাবে। হ্যাঁ, ডিম কাটি জোড়াটি দেখে যে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। ডিম বাচ্চা আমার করা আছে, ডিম বাচ্চার ফুল গ্যারেন্টি থাকবে, কোনো অসুবিধা নেই।
একদম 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 ঠিক আছে। চলো আরেকবার ছাড়ো খাঁচায়, দেখো নর থরথর করে কাঁপে, দেখো ভাইব্রেশন তোমাদের প্রথমে দিকেই দেখো ভাইব্রেশন দেখো, নরের ভাইব্রেশন দেখো, পা দেখো, মাদির অ্যামুলেশন দেখো, বডি অ্যামুলেশন, স্ট্যান্ডিং একবার শুধু দেখো, ঠিক আছে? নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো, আর এরকম পায়রা যে আগে ফোন করবে, যোগাযোগ করবে, তারা কিন্তু পায়রা পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেখো প্রথমে আরও একটা সুন্দর একটা সবুজে পেয়ার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? নর্মাদা কনফার্ম, ডিম বাচ্চাও গ্যারান্টি, রাজাদার পায়ের একটা স্ট্যাম্প করা আছে, দেখে নাও। আর এটা দাদা নিয়েছিল রাজাদা, সেই কারণে দামটা আমি কম আশা করি কমে হবে, তাই তো? মানে যা দাম এনেছে তার থেকে একটু কমেই দেবে, কারণ মাদিটা খুব ভালো মাদি। চলো দুটো একসাথে ধরে দেখাই, ঠিক আছে? চলো তো আগে এক এক করে শখ করে নাও এবং তারপরে জোড়া দেখবে। দেখো হালকা প্রতিটা পায়রার ভালো পায়রা রিং রয়েছে, দেখে নাও, ঠিক আছে? একদম পটি দেখে নাও, আর রিংয়ের পাশ থেকে বুঝতে পারবে কি পায়রা রয়েছে না রয়েছে, ঠিক আছে?
পট্টি দেখে নাও, পট্টি দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা পাটা একটু শুধু দেখিয়ে দাও, আচ্ছা পাটা দেখে নাও, মাদিটা দেখাবো, মাদিটা খুব ভালো মাদি, ঠিক আছে? দেখে নাও নরটা দেখে নাও, এই হচ্ছে নর, ঠিক আছে? চলো এবার মাদিটা দেখাই। আচ্ছা চলো মাদিটা একবার তোমাদের দেখাই, ঠিক আছে? খুব সুন্দর মাদি, রানিং পায়রা আছে, উড়ছিল, ঠিক আছে? তো এখনও ছাড়লে উঠবে, কোনো অসুবিধা নেই, দেখতে পারো, কোনো সমস্যা নেই।
এখনও ছাড়লে উড়বে, কোনো অসুবিধা নেই।
2-3 ঘন্টা উঠবে।
2-3 ঘন্টা বেশি উড়বে।
আচ্ছা 2-3 ঘন্টার বেশি উড়বে।
এই যে উড়ছে, এদের সাথেই ওড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, যে পায়রাগুলো উঠছে ওদের সাথে কিন্তু উড়াচ্ছে। আচ্ছা চলো ডানাটা এটা তাহলে একদম একদমই তাই, একদমই তাই।
চোখ দেখলেই বুঝতে পারবে যে বাচ্চা উড়ছে, চোখ এই যে পা দেখলেই বুঝতে পারবে।
পা দেখো, রাজাদার বাড়ির কিন্তু পায়রা, এটাও ট্যাগ করা রয়েছে। এগুলো বাড়ির বাচ্চা, তাই তো?
হুম হুম
বাচ্চা থেকে বড় হয়েছে। আচ্ছা দেখে নাও, ছাড়ো। পা দেখো শুধু একবার, কালো কালো নোখ, এই যে রাজাদার ফটো, রাজাদা নাম লেখা আছে, ট্যাগও দেখিয়ে দিলাম। বা এগুলো যেগুলো বাচ্চা সেগুলোই, আর যেগুলো পরে আগে পরে আনা সেগুলোর তো ট্যাগ হয় না, তাই না?
হুম
আচ্ছা ঠিক আছে, চলো ছাড়ো, দুটো একসাথে ধরো। আচ্ছা দাদা, তো খুব সুন্দর একটা পেয়ার তো দেখলাম, ঠিক আছে?
হুম
তো এই পেয়ারটা নিতে গেলে কত কি দাম থাকবে একটু বলে দাও।
না, 900 টাকা একদম।
900 টাকা। আচ্ছা আমার জন্য একটু কমাও, 800 টাকা ফিক্স?
800 টাকা দিয়ে দেবো লাস্ট লাস্ট।
ফিক্স?
হুম, হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা মানে এটা ফিক্স থাকবে তো, না এরপরেও কম নেবে? আচ্ছা একদম থাকবে, তাই তো?
এবার বেশি নিলে তো আরো কম হতেই পারে।
আচ্ছা আচ্ছা, বেশি নিলে তো কম নেবে বলেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই পায়রাটা কিন্তু উড়ছে 2-3 ঘন্টার বেশি কিন্তু উড়েছে পায়রাটা, এটা জানে না, ঠিক আছে? এটা এনেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যা এনেছে তাতে কমে দিচ্ছে। এইটার মাদিটার আচ্ছা সবে ধারে হয়েছে, মাদিটারই দাম রেখেছে।
এটা সবে ধাড়ি হয়েছে, মাদিটা আমি এই মাদিটা বসিয়ে দিয়েছি।
একদম একদমই তাই, একদমই তাই, ঠিক আছে।
মাদিটারই দাম আছে, নটটা আমার দেখা নেই ওরা, ঠিক আছে, যার কারণে এত দামটা কম বলেছে।
9টা একদম একদমই তাই, একদমই তাই, এত দামটা কমে হয়ে যাচ্ছে।
হুম, একদম দিয়ে দেবো একদম।
900 টাকা দাম রেখেছো, 800 টাকা ফিক্স দিয়ে দেবে, ফিক্স তো? আর বেশি চাইবে না তো ভিডিওর পরে?
না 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 না,
আচ্ছা যা ফটো দেখবে দাদাকে ইনস্ক্রিপশন পাঠানোর প্রয়োজন পড়বে না, কারণ সেই মানে খারাপ সময় আসেনি আমাদের, ঠিক আছে? তো এই যে এটা 800 টাকায় এই পেয়ারটা, সুন্দর পেয়ারটা তোমরা পেয়ে যাবে। বাড়িতে নিয়ে গিয়ে ওরাও ডিম বাচ্চা করাও, এটা ওড়াতে পারো, এটা ওড়াতে পারো, ডিম বাচ্চা করাও, ওরাও যদি মনে করো ওড়াবে তাহলে শুধু ওড়াও, ডিম বাচ্চা করাতে হবে না, ঠিক আছে?
নটটার একটু বয়স বেশি আছে, মাদিটা সবে ধাড়ি হচ্ছে, মাদিটা ওড়াতে পারবে ভালোভাবে।
হ্যাঁ নটা একটু বয়স বেশি আছে, হালকা পাতলা, বেশি না, মাদিরা সবে ধারি হচ্ছে। আচ্ছা তাহলে 800 টাকায় পেয়ে আছে, ঠিক আছে।
একদম একদম একদম।
চলো পরে দেখাচ্ছি শুধু নরটা দেখো, মানে এরকম নর তোমরা পাবে, একদম ছোট্ট মনি, ডিপ হাইটে পায়রা ওড়ে। পায়রাটা আমি দেখেছি, ওরাও দেখেছি, ঠিক আছে? তো পায়রাটা একটু ভালো করে শখ করে দাও দাদা।
এটা এখন ওরা দেখে আমি ধাড়ি করে দিয়েছি,
আচ্ছা একদম একদম, তো দেখে নাও, ডানা দেখে নাও, ওরা দেখে একদম একদমই তাই, একদমই তাই।
হাত দিলেই বুঝতে পারবে কেমন কাঁপছে।
আচ্ছা ডানাটা দেখো, পাটা দেখাও, শুধু পাটা দেখাও, বুঝে যাবে তাহলে। পাটা শুধু একবার তোমরা দেখো, ওয়াও, পাটা দেখো একবার, শুধু নখগুলো দেখো, একদম গাবদা গাবদা বড় বড় কিন্তু নখ, পুরো কালো কুচকুচে নখ। পায়রা দেখে নাও, মানে অসাধারণ পায়রা এই পায়রাটা। আর আরেকটা যে মাদি প্রথমে দেখালাম, ওটার আমরা যে জোড়াটা রয়েছে সেই জোড়াটা দেখাবো, তার আগে স্ট্যান্ডিং দেখবো। চলো আগে স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখো পায়রাটা কত সুন্দর কিন্তু জোড়াটা, শুধু একবার দেখো তোমরা। সিঙ্গেল রয়েছে, আমি জোড়াটা তোমাদের দেখাচ্ছি, কাঁপবে, ভাইব্রেশন করে ভয় পাচ্ছে আমাকে থেকে, ঠিক আছে? চলো মাদিটা দেখো, দেখো তিনটে কিন্তু আবার উঠছে, মানে দুটো উড়াচ্ছিল, তার সাথে আবার আর একটা মাদি দিয়ে দিচ্ছে, মাদি দিয়ে আবার উড়ান বাড়াচ্ছে। দেখো কীভাবে উড়ান বাড়াতে হয়, ঠিক আছে? সকাল থেকে উঠছে, আবার নেমে গেছিলো নিচে, তার সাথে আরেকটা মাদি দিয়েছে, মাদিটা আবার পায়রা উঠছে, ঠিক আছে? তো এইভাবে অনেক প্রসেস থাকে উড়ানোর, ঠিক আছে? তো পায়রা খুব সুন্দর উঠছে। চলো তার সাথে সাথে আবার সেলফ পর্ব ফিরে আসি। এটা দেখো যে কটা জোড়া দেখাচ্ছি, এইসব জোড়া বাইরে নিতে গেলে 1400-1500 কমে তুমি পাবে না, ঠিক আছে?
আমি যে কটা পায়রা এবার দেখিয়েছি সব কটা জেনারেশন করতে পারবে, কোনো অসুবিধা নেই।
যে কটা দেখেছি সব কটা টপ টপ পায়রা, একদম একদম সব জেনারেশন করতে পারবে তোমরা, একদমই বাস্তব কথা, ঠিক আছে?
তার জেনারেশন রিং দেখলেই বুঝতে পারবে।
ঠোঁট দেখো, চোখ দেখো, একদমই তাই, চোখটা ভালো করে দেখে নাও তোমরা, পট্টি দেখে নাও এবারে কি পট্টি রয়েছে। চলো পায়রা একটু দেখো ভালো করে, পাটা দেখো, পায়রাটা কিন্তু বেশি ওড়ানো হয়নি, তাই তো?
না, একদম শর্ট সাইজ মাদি, এক বিগত।
আচ্ছা, একদম একদম শর্ট সাইজ মাদি, ঠিক আছে। সিঙ্গেল কিন্তু এটা হবে না, বারবারই বলছি, কারণ এই যে জোড়ার ভ্যালু সিঙ্গেল কিন্তু করে দিলে ভ্যালুটা নষ্ট হয়ে যাবে, তাই তো? ডানা, আচ্ছা পা দেখাও, বেশি ওড়ানো হয়নি, তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারো, এইটুখানি কনফিডেন্স আমি দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, কারণ আমি দেখেছি মাদির ওড়া, ঠিক আছে, হালকা পাতলা আমি দেখেছি ওড়া। তো তোমরা এই ওড়া মাদি নিতে পারো ওড়ানোর জন্য। ডিম বাচ্চা তো পরে করবে জেনারেশন, আগে নিয়ে যাও, নিয়ে গিয়ে উড়িয়ে তো দেখো যে কীরকম পায়রা, নিয়ে গিয়ে ডিমে বসিয়ে দাও তোমরা, আগে দেখো পায়রাগুলো কীরকম। চলো জোড়াটা দেখো, একদম একদম জোড়াটা দেখো, দারুণ দারুণ দারুণ।
আগে নিজে উড়িয়ে দেখো, তারপরে ইয়ে করো। নটটা ডাকলে মনিটা দেখো খালি।
মণিটা দেখো শুধু একবার, একদম ছোট্ট চীনা, একদম চীনা একদম মণি, দেখে নাও। তো এই পেয়ারটা মাদি দেখো, মাদিরও প্রপার ভাইব্রেশন, সব কটা নর মাদি কিন্তু প্রপার ভাইব্রেশন, ঠিক আছে, একদম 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 লং শট করা আছে।
এটা নটটা একটু লং আছে বলে মাদিটা শর্ট দেওয়া আছে।
তো এই জোড়াটা হাতে নিয়ে আমি দামটা তোমাকে শুনবো তোমার কাছে, ঠিক আছে?
একদম
দেখে নাও, আগেরটা দেখে নাও, তাও দেখিয়ে দিই, দেখে নাও, নর মাদি কনফার্ম, নিতে চাইলে যোগাযোগ করো। এরকম আজকে যা সেট দেখাচ্ছি এরকম সেট হয়তো খুব কমই দেখানো যায়। চলো, খুব সুন্দর যে জোড়াটা তোমাদের বললাম, আমার সত্যি ভালো লাগছে, ঠিক আছে, খুব সুন্দর জোড়াটা। তো থাকলে আমার ইচ্ছা মতন আমি এখানে পায়রা নেওয়ার আমার স্বাধীনতা আছে কি, তাই তো? তো আমি চাইলে কিন্তু জোড়াটা আমি নিজে মানে ইচ্ছা করে না, খাঁচা না থাকলে ফালতু নিয়ে গিয়ে কষ্ট দেওয়া ঠিক না।
একদম একদম, তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে যাও।
তো এই যে পেয়ারটা অসাধারণ পেয়ার, আমি আরও একবার দেখাই তোমাদের, নটটা শুধু একবার দেখে নাও, হেভি not, চোখটা একবার শখ করো, একটুখানি মনি, ঠিক আছে, মাদিটার ভাইব্রেশন প্রপার থরথর করে কাঁপে, ঠিক আছে, ওড়ানো হয়নি, সব পরিষ্কার কথা যা বলছি আমরা বলে দিচ্ছি। ওরা এটা ওড়াতে পারবে। এইটা কতক্ষণ উড়েছে দাদা নটটা?
এটা 6.5-7 ঘন্টা এমনি ওড়ানো আছে একসময়।
6.5-7 ঘন্টা এমনি উড়ানো রয়েছে, তাই তো?
হ্যাঁ, এখন অনেক বয়স হয়ে গেছে, এখন আর উড়বে না সেরকম।
আচ্ছা আচ্ছা, এখন আর উড়বে না, বাচ্চা করাতে পারো, খবর আছে বাচ্চার, হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা করাতে পারবে। একদম একদম।
আচ্ছা কত দাম থাকবে? আচ্ছা এইটার দামটা কত পড়বে একটু বলে দাও।
এটা একটু দাম বেশি পড়বে, এটা 2000 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকা জোড়া পড়বে, কিন্তু এখানে শেষ না, আমার চ্যানেল থ্রু আসলে তো কমে আসবে, তাই তো?
হ্যাঁ, এবার কোনো অসুবিধা হলে কম বেশি, বেশি নিলে তো হবেই, সেটা নিয়ে চাপ নেই।
আচ্ছা সত্যি আর কি না, খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে, তোমরা ঠিক আছে ফাঁকা করো, হালকা ফাঁকা করো, একদম একদম কোনো চাপ নেই, ওড়াতে পারো বা এই বাচ্চা করাতে পারো, ওড়াতে পারো, মাদিটা ওড়াতে পারো, মাদি বেশি ওড়েনি, নর উড়েছে ভালো, ঠিক আছে, নর ওড়া লাগতে পারবে না, 6-7 ঘন্টা নর উড়েছে।
অন্য জোড়া একদম বসানো আছে, একদম কোনো চাপ নেই বাচ্চা নিয়ে। একদম। নড় ওড়ালে রাখতে পারবে না, না।
তো এইটার 2000 টাকা দাম রেখেছে। আমার কথা হচ্ছে তোমরা যদি নাও অতি অবশ্যই যোগাযোগ করবে, আমার তরফ থেকে আসলে কম তো থাকবেই, তার সাথে যদি বেশি নিয়ে নাও, যে কটা দেখালাম একবার যদি কেউ নিতে চাও তার জন্য দামটা অনেক কমে আসবে, তাই তো?
কমে আসবে, বেশি নিলে কম হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। চলো এইটি পায়রাটার কি প্রথমেই বলে দিই, এটা কি গ্যারান্টি থাকবে?
একদম গ্যারেন্টি দেখ, 5-6 ঘন্টা বাচ্চা উড়বে, উড়বে, আমার টেস্ট করা আছে একদম 5-6 ঘন্টা।
মানে এর বাচ্চা, আচ্ছা টেস্ট করা আছে, এদের বাচ্চা উড়বেই গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর যদি বাচ্চা না ওড়ে গ্যারান্টি?
ওই যে তার গ্যারেন্টি হয়েছে।
আচ্ছা এই যে তার গ্যারান্টি, এই যে, তাই তো?
হ্যাঁ
প্রায় 4.5-5 ঘন্টা প্লাস করে গেল, উড়ছে এখনও, ঠিক আছে। তো চলো এই পায়রা দুটো প্রথমে আগে তুমি আগে আইসটা শখ করেই দিই, ঠিক আছে।
একদম।
তো এটা কি মাদি না নর?
এটা নর,
আচ্ছা নর, এর বাচ্চা কিন্তু ওড়ান গ্যারান্টি, বাচ্চা নিয়ে যাবে, বাচ্চা যদি না ওড়ে তারপরেও কিন্তু পয়সা ফেরত, ঠিক আছে।
একদম কোনো অসুবিধা নেই, পয়সা ফেরত।
এটা চ্যানেলের থ্রু আমি জানো আমার চ্যানেলে কীরকমভাবে আমি যেহেতু হাটে ভিডিও করতে গেলো তোমাদের জন্য লড়ে দিই, আর সেখানে তো আমার নিজের চেনাশোনা, ঠিক আছে, নিজের দাদা বলতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে মাদি, আচ্ছা এটা মাদি, তো এর ট্রিপল পট্টির মাদি, খাঁচা ছেড়ে দেখাও, আমি একটু শখ করাই সবাইকে।
এটা মাদি, ট্রিপল ফোরটি মাদি আছে।
আচ্ছা দেখে নাও, দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি নর মাদা দেখে নাও, দারুণ স্ট্যান্ডিং পায়রাগুলো, ঠিক আছে। তো এই বাচ্চাগুলো কিন্তু স্ট্যান্ডিং গ্যারান্টি দেওয়া আছে, মানে এই জোড়াটা এদের বাচ্চা তোমরা যদি ওড়াও এদের গ্যারান্টি রয়েছে যে, তো এদের ডিমে রয়েছে বলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। তো বলে দিই এই পায়রাটা কিন্তু গ্যারান্টি রয়েছে, এর বাচ্চা উড়বেই 4-5 ঘন্টা, বাচ্চা ডিম বাচ্চা তো করছেই, তার সাথে ওড়ানো কিন্তু গ্যারান্টি রয়েছে।
পুরো জোড়ার গ্যারেন্টি আছে। একদম একদম একদম
তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করো। আর হাতে ধরো, কত দামটা বলো। আচ্ছা, তাহলে এই পায়রাটা কেউ যদি নিতে চায় দাদা, উড়ান তো বললে এর বাচ্চা তো উড়ান গ্যারান্টি থাকবে, তাই তো?
একদম ফুল গ্যারেন্টি পাবে।
আচ্ছা, আন্ধ্রা রয়েছে, তাই তো?
হ্যাঁ, নটটা টিবলার আছে, মাদিটা ফুলসিরা আছে।
আচ্ছা আচ্ছা, আন্ধ্রা রয়েছে। তার তোমরা যেখানে 8-10 হাজার টাকা জোড়াতে আন্ধ্রা কিনছো, সেইখানে আমি নিজের চ্যানেল থ্রু বলছি দায়িত্ব নিয়ে যেদের বাচ্চা উড়ান গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। আর কত ঘন্টা বাচ্চা উড়ে বলে দাও আরেকবার ভালো করে।
একদম 4-5 ঘন্টা গ্যারেন্টি একদম।
4-5 ঘন্টা গ্যারান্টি। আর এই জোড়াটার দাম কত থাকবে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। দাদা দাম কত থাকবে বলো?
2500 টাকা, 2500 একদম একদম 2500 টাকা।
2500 টাকা। এটা ভিডিওতে বলছো সেরকম হবে তো, না বাড়ি আসলে দাম বেড়ে যাবে?
হ্যাঁ, না না না, এক পয়সা বাড়বেও না, এক পয়সা কমবেও না।
মানে রাজাদার বাড়িতে আমি ভিডিও করলে মানে ভিডিওতে যেটা বলবো সেটাই হবে, প্লাস তার থেকে দাম কমবে। আমার চ্যানেলে যারা পাড়া যারা নিয়ে গেছে ভালো করে জানে, ঠিক আছে।
যারা নিয়ে গেছে জানে ভালো করে,
তো এই পায়রাটা জোড়াটা 2500 টাকা দাম রেখেছে দাদা, ঠিক আছে। তো এইটা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, আর পায়রা বাচ্চা উড়ান গ্যারান্টি।
বাচ্চাও উড়বে, সব গ্যারান্টি থাকবে।
বারবারই এই কথা বলছি কারণ আন্ধ্রা এখন এক একজন 6-7 হাজার 8 হাজার টাকার নিচে পাওয়া যায় না আন্ধ্রা, তাই তো?
না উড়লে একবারে দিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
পাওয়া যায়, পাওয়া যায় না বলবো না, পাওয়া যায় না, পাওয়া যায়, তবে গ্যারান্টি এরকম দিয়ে হয়তো কেউ দিতে পারবে না।
একদম পাওয়া যায়।
তো অতি অবশ্যই নিতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করো। খুব সুন্দর কিন্তু নর্মাদা রয়েছে। চলো পরে আর কিছু দেখাই। মুখো মাদি, মাদি তো?
মাদি,
আচ্ছা, মুখো মাদি বিক্রি আছে, কারো যদি নর থাকে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। আমি একটু প্রথমে দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমে চোখটা দেখে নাও, তোমাদের দেখেছি ফ্রেশ বাচ্চা রয়েছে, আর বাচ্চা না মাদি রয়েছে ফ্রেশ, ঠিক আছে।
মাদি রয়েছে।
তো এটার দাম কত থাকবে দাদা?
300 টাকা, 300 টাকা, একদম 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 300 টাকা।
300 টাকা, 100% 300 টাকা। আচ্ছা, 300 টাকায় কিন্তু পায়রা। আচ্ছা, ডানাটা দেখে নাও, মাদি তো কনফার্ম মাদি?
মাদি একদম কনফার্ম মাদি, বাচ্চা কাচ্চা করছে একদম।
আচ্ছা, কনফার্ম মাদি, পুরো পুরো ফ্রেশ। আচ্ছা, পাটা দেখাও। আচ্ছা, পাটা দেখে নাও,
আমার সেট করা পায়রা, সেট করা পায়রা একদম একদম।
রোদ্দুরে নাও, রোদ্দুরে নাও। সেট করা? আচ্ছা, এটা সেট করা। পা দেখো পুরো, কতক্ষণ উঠছে মোটামুটি?
এ আমি ওড়াই না, দিশি পায়রা আমি এখন আর ওড়াই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এমনি ওই বাচ্চা বাচ্চা করা এমনি রাখার জন্য, তাই তো?
হ্যাঁ, রেখে দিয়েছি। হ্যাঁ, বাচ্চা চালার জন্য রাখা ছিল।
আচ্ছা আচ্ছা, কত দাম থাকবে? 300।
300 টাকা একদম ফিক্সড।
আচ্ছা, এটা ফিক্স তো? আচ্ছা, এর থেকে বেশি কম হয়ও না, এর থেকে কম চেয়েও না বেশি কেউ, ঠিক আছে। কী হবে এখন? তো চলো আর বেশি ভিডিওটা বড় করলাম না, এর মধ্যে বাস ঢুকে গেছে, খুব খারাপ লাগছে এখন। পায়রাগুলো সকাল থেকে উঠছে, এখনো পর্যন্ত কন্টিনিউ। কটা বাজে এখন দাদা?
হ্যাঁ, 4 ঘন্টা, 7 আর 4 11, 4.5 ঘন্টা চলছে, রানিং চলছে এখনো উড়বে।
সাড়ে কয় ঘন্টা উঠছে এতক্ষণ মোটামুটি? 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা পায়রা সকাল থেকে কিন্তু উঠছে, এখনও রানিং, কিন্তু বাজের জন্য জানি না কি করবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো প্রতিবারই। আর আমি সবসময় চাই তোমাদের দাম বলে দেওয়ার, দামটা বলে দিই, আর এবং কম রাখার চেষ্টা করি যাতে তোমরা নিতে পারো। সব পায়রা কিন্তু ইওয়ান পায়রা রয়েছে, সব ভালো পায়রা, আর একসাথে বেশি নিলে কিন্তু কমসম করে নেবে, ঠিক আছে। আমি তো দাদাকে একটু বলবো লোকেশনে আসতে হবে, আর কবে নিতে পারবে তোমরা না পারবে পুরোপুরি বলে দিচ্ছি। দাদা কীভাবে আসতে হবে এখানে বলে দাও।
ডেলিভারি ব্যবস্থা যে কোনো দিক দিয়ে আসুক, কোনো অসুবিধা নেই। হাওড়া, শিয়ালদা, ও আমাকে ফোন করবে, আমি বলে দেবো।
হুম হুম
আর লোকেশান হচ্ছে চন্দননগর।
লোকেশানটাকে বলো বাড়ির। হুম,
চন্দননগর স্টেশনে আসার আগে আমার ফোন করে দেবে, আমি রিসিভ করে নেবো, কোনো অসুবিধা নেই।
একদম একদম বাইকে করে নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই।
একদম একদম স্টেশন থেকে বেশি দূর নয় আমার বাড়ি।
তোমাদের ওখানে এখন ওই টিকিট কাটতে হবে না, দাদা নিয়ে চলে আসবে, ঠিক আছে।
একদম একদম একদম।
আচ্ছা বাস তো এসছে, পায়রাগুলো তো বেরিয়ে গেল এদিক ওদিক, ঠিক আছে, চলে এসছে, ঠিক আছে, একদম ডিবে ঢুকে আছে।
ও কোনো অসুবিধা নেই, ও চলে বেঁচে দাও, যে একটা চলে এসছে।
তো চলো বেশি ভিডিওটা বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, অনেকে ধৈর্য হারিয়ে যাবে।
এই এর একটা বিক্রি আছে, এ বা আমার বিক্রি আছে, কেউ যদি নিতে চায় কোনো অসুবিধা নেই, কন্ট্যাক্ট করুক, আমি ভিডিও দিয়ে দেবো।
এর বাবা মা বিক্রি আছে? আচ্ছা কেউ যদি, আচ্ছা আচ্ছা ভিডিও দিয়ে দেবে তাই তো?
একদম একদম একদম
আচ্ছা ঠিক আছে, চলো দামও তো বলে দেবে। আচ্ছা দাম বলে দেবে। আর সমস্ত ভিডিও আমার চ্যানেল থ্রু আসলে অফার তো থাকবেই, তাই তো?
একদম অফার থাকবে।
আচ্ছা তো চলো, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং এইভাবে পাশে থাকার জন্য। অনেক ভিডিও আছে, চিন্তা নেই, অনেক ভিডিও দেবো, ঠিক আছে। আর ডিউটি চেঞ্জ করে নিচ্ছি তোমাদের জন্য, নাইট শিফট করবো যতদিন না বিয়ে হচ্ছে, তারপর বাদ বাকি সারাদিন সকালে সারাদিন ভিডিওই করবো, ঠিক আছে, সমস্যা নেই। আর অনেক কম দামে, অনেক কম দামে তোমাদের পায়রা আমি গিফট করবো, মানে গিফট বলতে এত পয়সা আমার নেই গিফট করার, আমি তোমাদের পায়রা অনেক কম দামে তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই এভাবে পাশে থাকবে, আর সবসময় কিন্তু আমি এভাবে হাসি খুশি থাকি, ভালো লাগে, ঠিক আছে। তোমরা তো জানো সবসময়, আর যখন ইচ্ছা আমাকে কল করতে পারবে, কারো কোনো দরকার হবে না হবে সবসময় ফোন করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু ভালো কিছু নেই। Thank you, tata, bye bye, চলো ভালো থেকো সবাই।